গ্রুপ লীগের শেষ ম্যাচে একাধিক পরিবর্তন হলো ভারতীয় দলে, ৩ ক্রিকেটার বাদ পড়তে পারেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে হতে চলেছে আগামী লড়াই, আর সেখানে বাদ পড়তে পারেন ৩ ক্রিকেটার। বিশ্রাম দেওয়া হতে পারে অভিষেক শর্মা, বরুণ চক্রবর্তী এবং হার্দিক পান্ডিয়াকে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আগামী দিনের আরো হাই ভোল্টেজ ম্যাচকে কেন্দ্র করেই কি এবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে এই ৩ ক্রিকেটারকে এই মুহূর্তে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়েছে, কি জানতে পারছো?
অঙ্কিতা, যে ভারত ইতিমধ্যে কিন্তু সুপার এইটে পৌঁছে গেছে এবং 20 দলীয় আসরে সুপার এইটে পৌঁছে যাবার পর ভারতীয় দলের কাছে কিন্তু আত্মবিশ্বাস এখন এবং তার কারণে কিন্তু ভারতীয় ক্রিকেটারদের আয়ারল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচ, নিয়ম রক্ষার ম্যাচ, সেই ম্যাচে ভারতীয় দল তিন ক্রিকেটারকে কিন্তু চাপ নিতে দিচ্ছে না বা চাপ না নেওয়ার জন্য। সেক্ষেত্রে ওপেনার অভিষেক শর্মা, বরুণ চক্রবর্তী এবং হার্দিক পান্ডিয়াকে, তাই তাদেরকে অর্থাৎ বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের। অর্থাৎ পরবর্তী ম্যাচে সুপার এইটের ম্যাচগুলো কোনোভাবেই যেন হাত ছাড়া না হয়, কারণ সেটা শিক্ষা নেওয়ার একমাত্র কারণ যে 2023 সালের যদি বিশ্বকাপের আমি ইতিহাস বলি, সেই ক্ষেত্রে ভারতীয় দল টানা 10টি ম্যাচে জয়লাভ করেছিল এবং সেই ম্যাচে অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার কাছে তীরে এসে তরি ডুবিয়েছিল ভারতীয় দল এবং ঘরের মাটিতে বিশ্বকাপ হাতছাড়া হয়েছিল চতুর্থবারের মতো। এবং সেই তার থেকে কিন্তু শিক্ষা নেওয়া এবং তার কারণেই কিন্তু ওভারলোড নিতে চাইছে না ক্রিকেটারদের, বা তাদের যেন কোনো সমস্যা না হয়, তাদের যেন শারীরিক অসুস্থতা না হয়, তার কারণে কিন্তু এই সিদ্ধান্ত। এবং সেই ক্ষেত্রে অভিষেক শর্মাকে একটা কিছুদিন হাসপাতালে থাকার পর এসে এবং অন্যদিকে বরুণ চক্রবর্তীকেও রেস্ট দেওয়ার পরিকল্পনা, হার্দিক পান্ডিয়াকে, এবং যেহেতু বুমরা থাকবে একজন পেসারকে নিয়ে এবং আয়ারল্যান্ডের বিরুদ্ধে সেই ম্যারমেরে ভাব কারণ নেওয়ার ইচ্ছে নেই ভারতীয় দলের। অর্থাৎ গ্রুপ লীগের শেষ ম্যাচ জিততে চাইছে, কিন্তু জয়লাভের পাশাপাশি ভারতীয় দলের ক্রিকেটারদের একটু বিশ্রাম দেওয়া, যেন সুপার এইটের পর সবগুলো ম্যাচ যেন আত্মবিশ্বাসের সাথে লড়াই করতে পারে এবং সেই জায়গায় যেন বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে, তার একটি লক্ষ্য। এখন দেখার যে পরবর্তী সময়ে আয়ারল্যান্ডের আগে ম্যাচ যখন গোছাবে এবং সেই ক্ষেত্রে ভারতীয় কোন একাদশ নিয়ে মাঠে নামে তার দিকে কিন্তু তাকিয়ে প্রত্যেকে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই তিনজনের পরিবর্তে কাকে দেখা যেতে পারে মাঠে সেটাই দেখার, কারণ অর্শদীপ রয়েছে, সেক্ষেত্রে আরো বেশ কিছু বলাররাও রয়েছে, সিরাজ রয়েছে, তাই তাদেরকে কি এবার মাঠে ব্যবহার করা হবে? কারণ তিনজন যদি সেখান থেকে সরে যায়, বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া এবং অভিষেক, তবে সেক্ষেত্রে কাদেরকে সেখানে আনলে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারত জয়ী হবে বা সহজেই জিত হাসিল করতে পারে, সেটাই এখন দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।